দাসপুরে কলাইকুণ্ডু স্কুল মাঠে তৃণমূলের প্রতিবাদ সভায় ঋতব্রত বন্দ্যোপাধ্যায় দলীয় কর্মীদের উদ্দেশ্যে বার্তা, দলীয় কার্যালয়ে ভূষকালি সংগ্রহ করে রাখুন, বিধানসভা নির্বাচনের ফল ঘোষণার পর বাংলা বিরোধীদের মুখে ভূষকালি আলতো করে লাগিয়ে দেবেন। দুদিন আগে পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর এক নম্বর ব্লকের কলাইকুণ্ডু স্কুল মাঠে বিজেপির জনসভায় সুকান্ত মজুমদার দলীয় কর্মীদের উদ্দেশ্যে বলেছিলেন, বড় বাঁশের লাঠি তাতে পেরেক পুঁতে রাখুন। আর সেই মাঠে ঋতব্রত বন্দ্যোপাধ্যায় বলেন, বাংলায় আবার চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবেন মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর যখন গোটা বাংলা জুড়ে বা দাসপুরের মানুষের সবুজ আবির খেলবেন, তার সাথে দলীয় কার্যালয়ে জমিয়ে রাখা ভূষকালি বের করে বাংলা বিরোধী নেতাদের গালে আলতো করে লাগিয়ে দেবেন। এছাড়াও কেন্দ্রীয় সরকারের বাংলা বিরোধিতার অভিযোগ তুলে ঋতব্রত ঋতব্রত দাবি, নির্বাচন কমিশনের হাতেও রক্ত লেগেছে, অনেকে প্রাণ হারিয়েছে। এভাবে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে সহ নির্বাচন কমিশনের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন তৃণমূলের শ্রমিক সংগঠনের রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। দাসপুরে তৃণমূল প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি অজিত মাইতি, দাসপুর বিধানসভার বিধায়িকা মমতা ভূঁইয়া সহ জেলা ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। পশ্চিম মেদিনীপুর থেকে শান্তনু বর্ধনের রিপোর্ট।
মেদিনীপুরের মাটি তো, মেদিনীপুরের মাটিতে ইতিহাসের সাক্ষী। এখন সুকান্ত বাবুরা যে দল করেন তার যারা উত্তর মানে পূর্বসূরি, আর এস এস তো মুচলেখা দিয়েছে খালি, মানে সুকান্ত বাবু স্বাধীনতা আন্দোলনে আর এস এস এর কেউ একজন ফাঁসির মঞ্চে জয়গান গেয়েছেন, নাম বলতে পারবেন না, নেই। তো মেদিনীপুরের মাটি, সুকান্ত বাবু যেহেতু বলেছেন ডান্ডার সঙ্গে ঝান্ডা তাতে পেরেক, আমি ওনাকে বলি যে মেদিনীপুরের মাটিতে মেদিনীপুরের মায়েরা তারা বাড়িতে শাঁখ রাখতেন, খুব জোরালো শাঁখ, মানে শুধু সন্ধ্যেবেলায় পুজো দেওয়ার জন্য তুলসী তলায় শাঁখ বাজাবার জন্য নয়, এই শাঁখ হচ্ছে মেসেঞ্জারের মতো, কোনো বিপ্লবী কোনো একটা জায়গায় রয়েছে, ব্রিটিশ পুলিশ আসছে, এই শাঁখ বাজতে শুরু করতো, মানুষ হচ্ছে পালিয়ে যে মানে এই বিপ্লবীরা পালিয়ে যাওয়ার সুযোগ পেতেন। আর মেদিনীপুরের মায়েরা মুড়ো ঝাঁটা রাখতেন, কোথাও কোনো একজন বিপ্লবী হয়তো পালাতে পারছেন না, কিছুটা সময় তার দরকার, ওই মুড়ো ঝাঁটা নিয়ে রুখে দাঁড়াতেন। ওই ডান্ডার সঙ্গে ঝান্ডার যাতে পেরেক, অন্য কিছু লাগবে না, মায়েদের মুড়ো ঝাঁটাতেই ঠান্ডা হয়ে যাবে।
বক্তব্য রাখতে গিয়ে উনি বলেছেন, দেয়াল লিখতে গেলে যে ভূষকালিটা লাগবে সেটা তুলে রাখতে নির্বাচনের পর বিজেপি নেতাদের গালে লাগাবেন। আমি বলছি ওই ভূষকালি উনি ভালো করে সংগ্রহ করে রাখুন, এ রাজ্যের সেকেন্ড ইন কমান্ড ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গালে লাগাবেন, আর এ রাজ্যে নিজেই হাতে হাতে গালে তিনি মাখবেন। কারণ মানুষ প্রস্তুত হয়েছে পশ্চিমবাংলার যে এক পরিবর্তন করবেন সরকার, ভারতীয় জনতা পার্টির তৈরি হবে। বিসর্জনের বাজনা বেজে গেছে, মমতা বন্দ্যোপাধ্যায় চলে গেছে।